হ্যালো এভরিওয়ান, আজ আমরা ক্যান্সার পেশেন্টদের কী ধরনের প্রোটিন দেবো সেটা নিয়ে একটু জানবো খুব সহজ ভাষায়। আমরা জানি কি আমাদের প্রোটিন আমাদের বডির জন্য খুব এসেনশিয়াল একটা নিউট্রিয়েন্ট, যেটা আমাদের রোজকারের জন্য। আর প্রোটিন আমরা কি জানি যে ম্যাক্রো নিউট্রিয়েন্ট। আজ আমরা জানবো প্রত্যেকটা ডিজিজে প্রোটিন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজ আমরা জানবো যে ক্যান্সার পেশেন্টদের প্রোটিন আমরা কি ধরনের দেবো। আমি আগেও বলেছি ক্যান্সার পেশেন্টদের জন্য হোয়ে প্রোটিন কিন্তু খুব ভালো। কেন ভালো? কারণ হোয়ে প্রোটিনের বিভি অর্থাৎ বায়োলজিক্যাল ভ্যালু খুব হাই থাকে। আর হোয়ে প্রোটিন কি করে, বডি যে ক্যাটাবলিজমে আছে, মানে ক্যান্সার পেশেন্ট যখন তার মাসেল ব্রেকডাউন হচ্ছে, ভাঙছে, বডি ক্যাটাবলিজমে আছে, তখন সেই ক্যাটাবলিজম থেকে অনেকটা বেরিয়ে আসতে কিন্তু হেল্প করে পেশেন্টের, অনেকটা ক্যাটাবলিজম থেকে বেরিয়ে আসতে হেল্প করে কি হোয়ে প্রোটিন। আর হোয়ে প্রোটিনে কি থাকে, হোয়ে প্রোটিন প্রোভাইড করে আমাদের ব্রাঞ্চ চেন অ্যামাইনো অ্যাসিড, যেটা ক্যান্সার পেশেন্টের জন্য খুব ভালো। আর আমরা দেব না হচ্ছে কেসিন প্রোটিন। কেন দেব না? প্রোটিন ডাইজেস্ট হতে কিন্তু আমাদের বডিতে একটা এনার্জির দরকার হয়। মনে হয় যে ক্যান্সার পেশেন্ট যখন সিভিয়ার কন্ডিশনে আছে তার সেই এনার্জিটা থাকবে কেসিন প্রোটিন ডাইজেস্ট করার জন্য? কখনোই কিন্তু থাকবে না। তো এই পেশেন্ট যখন সুস্থর পথে, মানে পেশেন্ট রিকভার করছে, তখন গিয়ে আপনি কেসিন প্রোটিন দিন, তার আগে কিন্তু নয়। যখন পেশেন্ট একদম হসপিটালাইজ সিভিয়ার কন্ডিশনে আছে তখন পেশেন্টকে হোয়ে প্রোটিন দিন, not casein protein. যখন পেশেন্ট সুস্থর পথে তখন কেসিন প্রোটিন দিন, কারণ কেসিন প্রোটিন ডাইজেস্ট হতে অনেক সময় লাগে, অ্যামাইনো অ্যাসিডটা রিলিজ করতে অনেক বেশি সময় লাগে। তাহলে কি বললাম, প্রোটিন পেশেন্টের কিন্তু দরকার। কখন কি ধরনের প্রোটিন দেব সেটা যদি আমরা না বুঝতে পারি তাহলে কিন্তু পেশেন্ট ঠিক হওয়াটা অনেক চাপের। তাহলে আমরা জানছি পেশেন্ট যখন সিভিয়ার কন্ডিশনে আছে আমরা হোয়ে প্রোটিন দেবো, আর যখন পেশেন্টের সিভিয়ার কন্ডিশন থেকে পেশেন্ট বেরিয়ে আসছে তখন পেশেন্টকে আমরা কেসিন প্রোটিন দেবো। আমি কিন্তু কেসিন প্রোটিন দিতে বারণ করছি না, কখন দেব সেটা আমাদের মাথায় রাখতে হবে। যাদের ল্যাকটোজ ইনটলারেন্স বা ল্যাকটোজে কোনো রকম প্রবলেম আছে সেক্ষেত্রে তারা হোয়ে প্রোটিন নিতে পারবে না, সেক্ষেত্রে তাদের একটা অপশান থাকতে পারে সয়া প্রোটিন। তবে এক্ষেত্রে বলবো সয়া প্রোটিন কিন্তু কখনোই হোয়ে প্রোটিনের মতো অতটা ভালো কাজ কিন্তু দেবে না। বললাম যে হোয়ে প্রোটিন কেন ভালো, কারণ তার বিভি হাই এবং হোয়ে প্রোটিনে থাকছে প্রচুর মাত্রায় ব্রাঞ্চ চেন অ্যামাইনো অ্যাসিড। আর এই branch chain amino acid cancer পেশেন্টদের খুব ভালো। আর এই ব্রাঞ্চ চেন অ্যামাইনো অ্যাসিড কি কি? লিউসিন, আইসোলিউসিন, ভ্যালিন, এগুলো। এবার এই তিনটের মধ্যে কোনটা সব থেকে বেশি ভালো, আমরা কেন দিচ্ছি? লিউসিন সব থেকে ভালো, কারণ ওটা মাসেলের ওপর খুব ভালো কাজ করে। আমরা পেশেন্টকে ওয়ে প্রোটিন দিচ্ছি যাতে তার মাসেল ব্রেকডাউনটাকে আমরা স্টপ করতে পারি, মানে যে বডি যে ক্যাটাবলিজমে আছে সেটা থেকে বডিকে বের করে নিয়ে আসতে পারি, ঠিক আছে? সেই জন্য অবশ্যই সিভিয়ার কন্ডিশনে যারা দেখছেন পেশেন্ট, পরিবারের যদি কেউ এরকম অসুস্থ থাকে তাহলে অবশ্যই প্রোটিনটা সঠিকভাবে চুজ করুন। পেশেন্টের সুস্থ থাকার জন্য এটা ভীষণ দরকার। আবারও বলছি, সিভিয়ার কন্ডিশনে হোয়ে প্রোটিন, হোয়ে প্রোটিনের অপশান হিসাবে ওয়ে প্রোটিন না দিতে পারলে, না নিতে পারলে সয়া প্রোটিন। আদারওয়াইজ পেশেন্টটা যখন কেমোথেরাপি, রেডিওথেরাপি এগুলো অনেকটাই কমে আসছে, পেশেন্ট সুস্থর পথে, তখন পেশেন্টকে দিন কেসিন প্রোটিন। সবাই ভালো থাকুন। এরকম আরও ইনফরমেশন পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।